Hello বন্ধুরা, আজকের এই ভিডিও দেখাবো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে পাসওয়ার্ডটি কিভাবে বের করে দেখবেন। তো আপনার ফোনে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লগ ইন রয়েছে, তো এখন আপনি পাসওয়ার্ডটি ভুলে গেছেন, এখন পাসওয়ার্ডটি কিভাবে বের করে দেখবেন? তো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের বা আইডির পাসওয়ার্ডটি বের করার জন্য বা দেখার জন্য প্রথমে আপনার ফোন থেকে জিমেল অ্যাপস বা প্লে স্টোর যে কোনো একটি ওপেন করে দেবেন। সো আমি এখান থেকে জিমেল অ্যাপসটি ওপেন করে দিচ্ছি। সো ওপেন করার পরে উপর ডান দিকে আপনার প্রোফাইল আইকন রয়েছে, সো আপনি এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরে এখানে লেখা রয়েছে ম্যানেজ your Google account, এখানে ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরে তারপরে এই ইন্টারফেসটি আসবে, এদিকে একটু স্ক্রল করে আসবেন, এখানে সিকিউরিটি লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে আবার নিচে দিকে স্ক্রল করে আসবেন, এখানে লেখা রয়েছে পাসওয়ার্ড ম্যানেজ বা ম্যানেজ পাসওয়ার্ড, এখানে ক্লিক করে দিবেন। তারপর একটু নিচে দিকে স্ক্রল করে আসবেন, আসার পরে এখানে লেখা রয়েছে ইনস্টাগ্রাম ডট কম, এখানে ক্লিক করে দিবেন। তো তারপর এখানে আপনার ফোনের লকটি চাবে, আপনার ফোনে যে লকটি দেওয়া রয়েছে ওই লকটি এখানে দিয়ে কন্টিনিউ করে নেবেন। তারপর এখানে দেখতে পারবেন ইনস্টাগ্রামের অ্যাকাউন্টের নাম্বার অথবা এখানে ইমেল অ্যাড্রেসটি থাকতে পারে। আর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখার জন্য নিচে দেখতে পারছেন চোখের মতো আইকন বা চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি ইনস্টাগ্রামের অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখতে পারবেন। সো বন্ধুরা, আপনারা এভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে খুব সহজে বের করে দেখতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, আর ভিডিওতে বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।